ঝিনাইদহে আধুনিক কৃষির এক নতুন যুগের সূচনা। কালীগঞ্জে অনুষ্ঠিত হল আধুনিক হারভেস্টার যন্ত্রের মাধ্যমে শস্য কর্তনের নমুনা প্রদর্শনী। এই প্রযুক্তি বাঁচাবে কৃষকের শ্রম, কমাবে সময়, বাড়াবে উৎপাদন। ঝিনাইদহের কালীগঞ্জে আজ অনুষ্ঠিত হল হারভেস্টার যন্ত্রের মাধ্যমে শস্য কর্তনের একটি নমুনা অনুষ্ঠান। এই প্রযুক্তি কৃষকদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে। উপজেলা কৃষি অফিসের আয়োজনে ছালাভরা মাঠে জমকালো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, ইউএনও দেতারুল ইসলাম এবং কৃষি বিভাগের উপপরিচালক ষষ্ঠীচন্দ্র রায়।
চাচা 60 বিঘা।
এই মেশিনে কৃষকের শ্রম ও সময় দুটিই সাশ্রয় করবে। আধুনিক যন্ত্রের ব্যবহার বাড়লে কৃষি হবে আরও লাভজনক ও প্রযুক্তি নির্ভর। সরকারি উদ্যোগে এখন হাতের নাগালেই আধুনিক কৃষি প্রযুক্তি।
চাচা 60 বিঘা।
ঝিনাইদহের মাঠে প্রযুক্তির এমন ছোঁয়া।
মেশিনের মাধ্যমেই, অর্থাৎ কম্বাইন হারভেস্টার যন্ত্রের মাধ্যমে আমরা ধান কর্তন করছি। তো সরকারের যে উদ্দেশ্য কৃষি যান্ত্রিকরণকে উৎসাহিত করা, সেটির একটি বাস্তব প্রদর্শন হচ্ছে এখানে। অর্থাৎ ধান বপন থেকে শুরু করে কর্তন পর্যন্ত সকল কাজ যাতে মেশিনের মাধ্যমে হয়। এখানে প্রায় 70 জন কৃষক অংশগ্রহণ করেছিল। অর্থাৎ সরকারের।